আমি কি? কয় না, আমি কি? সেরাদের সেরা। আমারে কে দিয়েছেন এই উপাধি? নবীজি, নবীজি। তবে এখানে একটা রহস্য না বললে নয়। রহস্যটা হাফেজ সাহেব এবং হাফেজ সাহেবগণের উস্তাদগণকে বলছি, আপনাদেরকে বলছি, আমি আমাকে বলছি। নবীজি বলেছেন, খাইরুকুম মান, ওই ব্যক্তি হলো সেরা, সেরাদের সেরা। তাআল্লামা ওয়া আল্লামা, এই দুই ফেলের মাঝখানে আল কোরআন। এ ভাই, তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, আই ওয়া আল্লামাল কুরআনা। তাহলে তাআল্লামা, আল্লামা, তাআল্লুম মিন বাবে তাফাউল, আত-তাআল্লুম বামানা শিখনা, শিখা, অর্জন করা। ওয়া তা'লিম মিন বাবে তাফঈল, ওয়া আল্লামা মিন বাবে তাফঈল। তাআল্লুম, তা'লিম এবং আল্লামা ইউআল্লিমুর অর্থ হলো শিখানা, অন্যকে শিখানো। বলেন, তাআল্লুম মানি শিখা, তা'লিম মানি শিখানো। এবার নবীজি কি বললেন? তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, শিখে শিখায়, শিখে শিখায়। যে শিখে, যে শিখায়, সে হলো সেরা। ও ভাই, যে শিখে, যে শিখায়, সে কি? সেরা। আপনাদেরকে একটা রহস্য বলি। কোরআন শরীফের শিখানেওয়ালা, কোরআন যিনি শিখান, সর্বপ্রথম কে শিখান? আল্লাহ। বলেন, কোরআন শিখান কে? আর রহমান। এরপরে কি? আল্লামার ফাইল কে? রহমান। তাহলে আর রহমান, দয়ালু আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিখান। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যিনি কোরআন শিখেন, ওয়া আল্লামা, এবং কোরআন শিখান। কোরআন শিখান আল্লাহ, কোরআন শিখান হাফেজ সাহেব। তার মানে আল্লাহ যা করেন হাফেজ সাহেব হুজুর তা করেন, আল্লাহ যা করেন ইমাম সাহেব হুজুর তা করেন, আল্লাহ যা করেন মুয়াজ্জিন সাহেব তা করেন। আল্লাহ কোরআন শিখান, মুয়াজ্জিন সাহেব কোরআন শিখান, আল্লাহ কোরআন শিখান, হাফেজ সাহেব কোরআন শিখান। এই জন্যই নবীজি বলেন, দেখো, যে কাজ আল্লাহ করেন সেই কাজ আল্লাহর বান্দা করে, যে বান্দা কোরআন শিখায় সেই বান্দা দুনিয়ার সবার চেয়ে সেরা। এখানে হাদিসের মধ্যে কিন্তু আও বলে নাই, ওয়া বলেছে। আও দুটা থেকে আলাদার জন্য, ওয়াও দুটাকে জমা করার জন্য। দুটোটাই কি? হরফে আতফ। দুটাই হরফে আতফ। একটা মিলায় আর একটা আলাদা করে। আও মানে অথবা, তুমি অথবা তুমি, দুজন কি একাত্রে না যে কোনো একজন?
আর তুমি আর তুমি, একজন না দুইজন? নবীজি বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" কোরআনের আগে তুমি হবা মুতাআল্লিম, তুমি হবা ছাত্র। কোরআন শিখার পরে তুমি হবা উস্তাদ, তাহলে তুমি খায়রুন। যেই ব্যক্তি শিখলো, এরপরে আর শিখাইলো না, শিখলো, এরপরে আর শিক্ষকতা করলো না, ওই ব্যক্তি খায়রুন না। যে শিখলো, এরপরে শিক্ষকতা করলো, সেই হলো খায়রুন। তার মানে হলো পৃথিবীর সবচাইতে সেরা পেশা কোরআনের শিখা, কোরআনের শিক্ষকতা।